Hello aspirant, welcome to Gift of the Gab EDU. আজকে আমরা কথা বলবো PSC মিসলেনিয়াস সার্ভিস তার টেন্টেটিভ এক্সাম ডেট, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে চলেছে তার একটা সম্ভাব্য ডেট আমরা আজকে আলোচনা করব এই সেশনটায়। এবং তার সাথে সাথে কতজন অ্যাপ্লিকেন্ট ফর্ম ফিল আপ করেছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 2,08,000 অ্যাপ্রক্স ক্যান্ডিডেট কিন্তু PSC মিসলেনিয়াস যে 2023 সালে যেটা বেরিয়েছিল, 24 সালে তার পরীক্ষা হবে, সেটা কিন্তু ফর্ম ফিল আপ করেছে। এবং last minute revision batch already আমরা লঞ্চ করে দিয়েছি ফর ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, যেখানে জিএস, ম্যাথ, ইংলিশ এবং রিজনিং, এবং বিশেষ করে মিসলেনিয়াসে আপনারা সকলেই জানেন যে জিএস পেপারটা, সেখানে কিন্তু 75টা জিকে থাকবে, 75টা জিকে, বুঝতেই পারছেন তার মানে কত গুরুত্বপূর্ণ। 75টা জিকে থাকবে এবং 25টা হলো ম্যাথ, 25টা ম্যাথ, 75টা জিকে 2 নম্বর করে 150 নম্বর এবং 25টা ম্যাথ 2 নম্বর করে থাকবে হলো গিয়ে 50, অর্থাৎ এই 200 নম্বরের পরীক্ষা কিন্তু আপনাদের PSC মিসলেনিয়াসে হবে। তো অবশ্যই আমাদের Demo ক্লাস আপনি দেখে নিতে পারেন। Demo ক্লাস দেখার জন্য আমাদের Admission Helpline নম্বর 9564423823 এই নম্বরে যোগাযোগ করে নিন। আচ্ছা, কোর্সের যে ব্যাপারে একটু বলে দিই, ডিউরেশন যেটা রয়েছে সেটা হলো 3 মাস, 3 মান্থস আমাদের এই কোর্সটা কিন্তু করানো হবে। আর ফিস যেটা রয়েছে সেটা হলো 1200, মান্থলিও রয়েছে। মান্থলি যদি আপনি 400 করে দিতে চান, ওয়ান টাইম ফিস হলো গিয়ে 1200 টাকা, মাসে হলো 400 টাকা, 3 মাসের কোর্স। আচ্ছা, এবার বলে রাখি যে টেন্টেটিভ এক্সাম ডেট, এক্সাম কবে হতে চলেছে। দেখুন, যেটা বিভিন্ন PSC বিভিন্ন স্কুলগুলোতে যেটা পাঠিয়েছে সেটা পরিষ্কার বলেছে যে 28শে জুলাই। কবে হবে? 28শে জুলাই, 28শে জুলাই 2024। এটা হলো বিভিন্ন স্কুলগুলোতে পাঠানো হয়েছে, স্কুলের থেকে প্রপোজাল চাওয়া হয়েছে যে তারা ফিডব্যাক দিক, এখনো ফিডব্যাক কিন্তু আসেনি। তো এই বিশেষ করে এটা একটু বলে রাখি, এটা কিন্তু প্রায় কলকাতা এবং তার সারাউন্ডিং ডিস্ট্রিক্ট এটা কিন্তু এক্সাম হতে চলেছে, ঠিক আছে। 28শে জুলাই 2024-এ এক্সামটা হবে PSC মিসলেনিয়াস, খুব গুরুত্বপূর্ণ একটা এক্সাম, অনেকেরই ড্রিম জব। 2019-এর পরে আমরা আবার দেখেছি 2023 সালে কিন্তু ফাইনালি আবার নোটিফিকেশনটা বেরোয়। ভালো করে প্রিপারেশন নিতে থাকুন এবং লাস্ট মিনিট যারা রিভিশন ব্যাচ চাইছেন তাদের জন্য, এবং সাথে মক থাকছে, মক যেরকম আমরা প্রত্যেক সানডে নিই সেরকমই কিন্তু থাকছে, সেটা কিন্তু আমরা শুরু করছি অলরেডি। আর VOD ব্যাচ এর সাথে কিন্তু রয়েছে, 25 তারিখের মধ্যে যারা অ্যাডমিশন নেবেন তারা VOD ব্যাচের অ্যাক্সেসও পেয়ে যাবেন। তো আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, ডিটেলস কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। Okay, so thank you.